চকলেট দাও, চকলেট দাও, চকলেট দাও, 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 দাও।
এই ছাগল খাই নিল।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে চলে এসেছি ছোট্টদের খেলাধুলা নিয়ে। ভাইয়ের স্কুলে আজকে হচ্ছিল annual function, তো সেখানেই যাচ্ছিলাম। তো চলো তোমাদেরকেও দেখাই। তো সেখানে গিয়ে তো আমার পুরোপুরি ছোটোবেলার কথাই মনে পড়ে যাচ্ছিলো। একটা সময় আমরাও এসব খেলছিলাম, কিন্তু এখন সেভাবে খেলে ওঠা হয় না। প্রায় জীবন থেকে খেলাধুলা বিদায় নিয়েছে। তো তোমরা অবশ্যই জানাইও কারা কারা এখন অবধিও তোমরা খেলতে পারো বা খেলাধুলাটা তোমাদের এখনও পছন্দের একটা জিনিস হয়ে আছে। আমাদের বাড়ি থেকে বেশি দূরে না ভাইয়ের স্কুল, তাই হেঁটে হেঁটেই চলে গেছিলাম আর চলেও এসেছি। এসে দেখি অনেকটা খেলা হয়ে গেছে প্রায়, আর আমি শেষ পর্যায়ে চলে এসেছিলাম, তাও অনেক কয়টাই খেলা দেখতে পেয়েছি।
সামনে দেখাও, তোমাদের লাইনে তিনটে করে আলো দেখো। রেডি, ওয়ান টু থ্রি। বাসি দিনি, বাসি দিনি তো আরে হবে না, বাসি দিবি তো আমি, বাসি দিব তারপর তো হবে, বাসি দিব তারপর যাবে, ঠিক আছে? দাঁড়াও, সবাই সবাই লাইনে দাঁড়াও, সামনের দিকে তাকাও। মায়া একটু রুটে দাঁড়াও। Ready ready one two three. কেমন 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 লাইনে রেডি, লাইনে রেডি। সবাই হাত তালি দিবেন, একটু হাত তালি দিবেন। খুব সুন্দর।
গিয়ে সুন্দর ছোটো ছোটোদের একটা দৌড় দেখলাম, আলু দৌড় হলো, চিপস দৌড়। তো তারপর আমি আমার ভাইকে দেখতে পেলাম, আমার ভাই কেন যে মন খারাপ করে আছে।
হবে না, হাসো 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 হাসো, শোনাই হাসো, পরে আবার তুমি ফার্স্ট হবা। এই দেখো পরে আবার ফার্স্ট হয়ে যাবে তো মন খারাপ এবার হবা। আসো আমি তোমার
এখন বুঝতে পারলাম যে আমার ভাইয়ের মন খারাপ কেন, ও দৌড় খেলাতে নাকি পারেনি, এই জন্য ওর মন খারাপ।
বাসি দিব তারপর তো, এই এদিকে এসো, বাসি দিনি তো আমি, বাসি দিব তারপরে।
এইমাত্র সমাপ্ত গার্লস গ্রুপ সি পটাটো রেসে প্রথম হয়েছে প্রিয়া বর্মন, দ্বিতীয় পরিণীতা রায়, তৃতীয় মায়া রায়।
ওম শান্তি শান্তি শান্তি। এখানে উপস্থিত আমার স্নেহের শিক্ষকেরা এবং সকল পিতা মাতা এবং আমার ছোট ছোট ছাত্রীদেরকে সবাই আমার আন্তরিক ভালোবাসা, প্রেম, প্রীতি, শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে ভীষণভাবে আনন্দিত হয়েছি যে আমার ছাত্ররা এত সুন্দর একটা স্কুল পরিচালনা করছে এবং স্কুলের ছাত্র ছাত্রীরা কি সুন্দর ক্রীড়া প্রতিযোগিতা এবং অনেক টিচার লাগবে, দশটা টিচার লাগবে। তাই তোমরা এখানে তোমাদের বলিদান করো দেশের জন্য, সমাজের জন্য, গ্রামের জন্য। তেলে মাথায় তেল দিও না। আমাদেরকে সবসময় তিনি এখানে বলতেন, এখানে দুস্থ রাজবংশী সম্প্রদায় অনেক পিছনে পড়ে রয়েছে, আদিবাসী সম্প্রদায় অনেক পিছনে পড়ে রয়েছে, এদের জন্য কাজ করো। স্বামী বিবেকানন্দ বলছেন, দরিদ্র এবং মূর্খরাই হচ্ছে আসল ভগবান, এদের পাশে এসে দাঁড়াও। তাই আমরা তার ইচ্ছা মতন আমরা এখানে করেছি, কাজকর্ম করেছি। এখন আমার যে স্টুডেন্টরা, এই পবিত্র, পরিমল, এরা সবাই, দীপু, এরা।
সুন্দর একটা বক্তব্য শোনার পর সুন্দর করে বুনুটা নাচছে।
না না না, গোপাল আসো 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 গোপাল।
আমার ভাই খেললো, বেচারা কিছু হতে পারলো না।
তুমি কি হইছো? চকলেট খাইতে পাইছো শান্তি? কিছু হতে পারে না।
এটা আমার প্রিয় খেলা হচ্ছে বিস্কিট দৌড়। বিস্কুট দৌড় আমার দেখতে খুবই ভালো লাগে, আর বিশেষ করে তো বাচ্চাদের ক্ষেত্রে ওরা যা হাসায় না। এখানে আরেকটা হাসির কাণ্ড হয়েছিল কি, যে বিস্কিটগুলো এগুলো হচ্ছে ঠিকঠাক করে সুতার মধ্যে বাঁধছিল, আর এদিকে একটা ছাগল এসে খাচ্ছিল।
এই ছাগল খাই নিল।
তো এখানে বিস্কিট দৌড়ের জন্য ফুলফিল প্রিপারেশন করা হচ্ছিল। সবার পিছন দিক থেকে একটা বাটি দিয়ে হাত দুটো করে বেঁধে দেওয়া হয়েছিল। একদম ছোট ছোট বাচ্চা, এরা সবাই হচ্ছে প্রি নার্সারিতে পড়ে। তো তোমরা দেখো এরা কিভাবে খেলে। আমার এতটাই ভালো লেগেছে যে তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি থাকতে পারলাম না। তো তোমরাও দেখো বন্ধুরা, জাস্ট তোমরাও অনেক অনেক মজা পাবা।
সবাই সামনে দেখাও। Ready, one two three.
খুলে খুলে দিন, খুলে দিন, হয়ে গেছে, হয়ে গেছে, খুলে দিন।
তারপর কিছু সময়ের জন্য ব্রেক দেওয়া হয়। সেখানে টিফিনের মধ্যে তারা পাউরুটি, কলা, ডিম আর হচ্ছে একটা করে কেক দিয়েছিল। তো তোমরা দেখো যে বাচ্চাগুলো লাইনে দাঁড়িয়েছে, তো দুষ্টুমির শেষ নেই। যেহেতু একদম ছোট ছোট বাচ্চা এরা, আর একদমই প্রথম স্কুল বলতে গেলে এদের জীবনের, তো এই সময়টা আমরাও পার করে এসেছি। আর এদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো আমি তোমাদের সঙ্গে প্রতিনিয়ত শেয়ার করি। অবশ্যই তোমরা দেখবা মনোযোগ দিয়ে যে কি হচ্ছে।
না যাও যাও মায়ের কাছে যাও। যাও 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 যাও। আসো, চলে আসো। টিফিন। আর ডিম কই? এই সবাই গেছি একেবারে ওগুলো কাজ করি আর আরো ওগুলো উঠাইতে হচ্ছে।
যারা আপনারা এখনো টিফিন পাননি অফিসে এসে দেখা করে যান। বাচ্চারা যারা টিফিন পায়নি, সবাই পেয়েছে খোকনদা? আচ্ছা, ওই যে এই মেয়েটা নাকি স্কুল যাচ্ছে?
দেখো কেমন লাগছে, এদিকে তাকাও।
বাচ্চাদের টিফিন দিয়ে দিল, তা আমিও ভাবলাম আমিও কিছু খেয়ে নিই আর টুকটাক। আমার ভাই তো আমাকে কিছু দিবে না খেতে। হ্যাঁ,
দশ, আচ্ছা দশ দাও। না না, পেয়ারা মাখা খাইতে হয়।
মাখা, পেয়ারা মাখা, আনারস মাখা,
আর কি পেয়ারা মাখা আর কি আছে?
আনারস মাখা, ওই যে আনারস মাখা তোমার বউ ওখানে।
কোথায় আমি দেখা পাচ্ছি? ও এটা, ও ও ওটা কত করে?
ওটা বিশ টাকা প্লেট।
ও
আমি এখানে পেয়ারা মাখাই নিচ্ছিলাম, আর আমার ভাইয়ের মুখটা দেখো, ও শুধু এমনি পেয়ারা খেতে চাচ্ছিল, কারণ ও একদম ঝাল খেতে পারে না। তোমাদের বাড়িতে এরকম কোনো বাচ্চা আছে কি যে একদম ঝাল খেতে পারে না? আমার ভাইয়ের জন্য তো একদম সবজি রান্না করলেও আলাদা করে রান্না করতে হয়। ওর মুখটা দেখো, ও কীরকম করবে, এই যে লঙ্কা দিচ্ছে, এখানে খুব সুন্দর করে মাখিয়েছিল কিন্তু, আর টেস্টও হয়েছিল।
কেন মুখটা ওরকম করছে কেন আগে সেটা বলো।
খুব সুন্দর করে মুখটা ভাঙাই দিল, কারণ ও একদমই পছন্দ করছিল না যে এখানে অনেক কিছু দেওয়া হচ্ছে মশলাপাতি, আর ও মুখটা কেমন করছে বারবার, দেখো ও খাবে না খাবে না। তো পরে আমি ওকে নিতেই একটা পেয়ারা কিনে দিয়েছিলাম ওকে খাওয়ার জন্য, ওকে দিচ্ছিলাম, বলছে ভাই খাও একটা খাও একটা খাও, কিন্তু ও খাবে না, হ্যাঁ মুখটা কীরকম করছে। তাও বাধ্য হয়ে ওকে একটা কিনে দিলাম, কারণ ও না খেলে ভালো লাগবে না।
আরতি রায়, রিমি রায়, সুরভি রায়, রায়, রাধারানী রায়।
আবারও খেলা শুরু হয়ে গেল টিফিনের পর। তো এবার খেলা হচ্ছে চকলেট দৌড়। তো তোমরা দেখো চকলেট দৌড় কীভাবে দিচ্ছে।
এরপরে গার্লস ই গার্লস ই চকলেট ঋতু রায়,
চকলেট দাও, চকলেট দাও, চকলেট চকলেট দাও, দৌড়াও, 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 সামনে যাও, সামনে যাও, দৌড়াও, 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 দৌড়াও।
আরোহী রায়, দীপা রায়, শুভমিতা রায়, আলিশা বাপন। এরপরে
ছোটো বাচ্চাদের নিয়ে আর পারা যায় না। এখানে একটা বাচ্চা কান্নাকাটি করছে। এর আগের বার ও একটা খেলা দিচ্ছিল, তো সেখানে ও মানে কিছু হতে পারেনি। পরে ওই যে মেয়েটা ফার্স্ট হয়েছিল ও খেলছে, এই জন্য ও নাকি খেলবে না।
আরে বাবা, ফার্স্ট হবি তো তুই, ফার্স্ট হবি তো, নে, ফার্স্ট হবি, নে নে নে, তোর সঙ্গে পারবে না, নে। খুলবি না, খুলবি। এই দেখো সামনে, দেখো সামনে দেখো। সবাই একটু হাততালি দেবেন সবাই। ওই হাততালি কোথায়? জোরে জোরে, কেমন কেমন কেমন, জোরসে, আরেকটু আরেকটু, কেমন জোরসে, বাহ খুব সুন্দর, কেমন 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 কেমন, ফার্স্ট সেকেন্ড থার্ড। ঠিক দেখো, ওয়ান টু থ্রি রেডি, কেমন জোরসে, সবাই একটু হাততালি দেবেন প্লিজ, জোরে জোরে, আরে জোরে আরে জোরে, কেমন কেমন, চলে এসো তাড়াতাড়ি, জোরসে, জোরে জোরে জোরে, এই তো এই তো এই তো, ফার্স্ট সেকেন্ড থার্ড, এই যে third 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 Swastika Roy third, third হচ্ছে অনুষ্কা, ফার্স্ট হচ্ছে আয়ুষী, সেকেন্ড হচ্ছে স্বস্তিকা, থার্ড হচ্ছে অনুষ্কা।
ঘোষণা কর, খোকন। বল, পুরস্কার তুলে দিচ্ছে বলে দিন। পুরস্কার তুলে দিচ্ছেন স্বামী শিবাত্মানন্দজি, আশ্রম জমুরিডাঙ্গা।
মহারাজ জীবনানন্দ আশ্রম।
এইমাত্র দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে আয়ুষী রায়, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছে জীবাত্মা মহারাজ আশ্রম, জীবাত্মা মহারাজ, শিবাত্মা।
শিবাত্মা, শিবাত্মা, শিবাত্মা।
সেকেন্ড হয়েছে স্বস্তিকা রায়, থার্ড হয়েছে অনুষ্কা রায়। তিনজন জোরে হাততালি হবে। মহারাজকে আমাদের ব্রাইট লিটল একাডেমির পক্ষ থেকে অঞ্জলি, দিয়া বিশ্বাস, দিয়া বিশ্বাস, দিয়া বিশ্বাস, দিয়া বিশ্বাস আছে?
ভালো। হ্যাঁ, তুমি কিছু হতে পারলা না তো।
তোমরা ওদিকে যাবে?
হ্যাঁ।
পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমন এমন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। বাই।